হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই অঙ্কটি বিভিন্ন প্রিলিমিনারি পরীক্ষা এবং রিটেন পরীক্ষা দুই ধরনের পরীক্ষাতেই অঙ্কটি অনেকবার এসেছে। দেখুন, অঙ্কতে দেওয়া আছে একটি টেবিল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 51 টাকা বেশি হলে 7% লাভ হতো, টেবিলটির ক্রয় মূল্য কত টাকা? তো আমরা ধরে নেব প্রথমে টেবিলটির ক্রয় মূল্য 100 টাকা। ধরি ক্রয় মূল্য সমান 100 টাকা। এরপরে দেখুন বলা আছে কি, টেবিলটি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। তো ক্ষতিতে বিক্রয় করার পরে কত টাকা বিক্রয় মূল্য ছিল সেটা আমরা বের করব। তো 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে সবাই জানি আমরা 100 টাকার 10% কিন্তু 10 টাকা হয়। তাহলে 100 থেকে আমরা কি করব, 10 বাদ দিয়ে দেব, তাহলে থাকবে 90 টাকা। আবার বলা আছে যে বিক্রয় মূল্য 51 টাকা বেশি হলে 7% লাভ হতো। এবার 7% লাভে বিক্রয় মূল্য, 7% লাভে বিক্রয় মূল্য যদি লাভ হয় তাহলে 7 টাকা বেশি, তাহলে আমরা কি করব, 100 এর সাথে 7 যোগ করে দেব, তার মানে 107 টাকা। এবার খেয়াল করুন, এখানে বলা আছে যে বিক্রয় মূল্য 51 টাকা বেশি হলে 7% লাভ হতো। তার মানে কি, ক্ষতি যত টাকা তার আর লাভ যত টাকা এর মধ্যে ব্যবধানটা 51 টাকা। এজন্য আমাদের এই যে আমরা ধরে নিয়েছি এটার আগে ব্যবধানটা বের করতে হবে। তো আমরা যে দুইটা বিক্রয় মূল্য পেলাম এটার ব্যবধান বের করব। তাহলে দুইটি বিক্রয় মূল্যের ব্যবধান, দেখুন 107 থেকে 90 টাকা আমরা বাদ দিয়ে দেব, তাহলে থাকে 17 টাকা। তাহলে 17 টাকা থাকে। এবার আমরা ঐকিক নিয়ম ফলো করে এই অঙ্কটার শেষের দিকে সমাধান করে ফেলতে পারবো যে বিক্রয় মূল্যের ব্যবধান লিখলেই হবে, ব্যবধান 17 টাকা হলে ক্রয় মূল্য দেখুন কত টাকা ধরে নেওয়া হয়েছিল, 100 টাকা, তাই আমরা লিখব 100 টাকা। এবার ব্যবধান 1 টাকা হলে ক্রয় মূল্য 100/17 টাকা। এরপরে দেখুন ব্যবধান অঙ্কে দেওয়া আছে 51 টাকা, তাই না? তাহলে আমরা এবার লিখতে পারি অতএব ব্যবধান 51 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে 100 এর সাথে আমরা সরি এখানে হবে 51, 100 এর সাথে 51 গুণ হয়ে যাবে আর নিচে 17। তো এবার 17-এর সাথে আমরা কিন্তু 51 কাটাকাটি করলে হয় 3, আর 100-এর সাথে 3 গুণ করলে হয় 300 টাকা। তাহলে ক্রয় মূল্য কত টাকা ছিল? 300 টাকা। আর তাহলে আমাদের সঠিক উত্তর সি নম্বর। আশা করি অঙ্কটি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।